নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni র নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। তো আগামী পর্বে আমি পেহেলগাঁও থেকে গাড়ি করে চলে এসেছিলাম চন্দনবাড়িতে, আর চন্দনবাড়ির থেকে পায়ে হেঁটে চলে এসেছিলাম এই শেষনাগে। আর আজকে আমার গন্তব্য এই শেষনাগ থেকে যাব পঞ্চতরণী। তো সেই মতন সকাল সকাল যাত্রা শুরু করে দিয়েছি। এখন ঘড়িতে বাজে সকাল সাতটা মতন, আর শেষনাগের গেট খুলে দেয় সকাল ছটার সময়। একটা কথা, আপনারা এখানে ঘোড়া, পিট্টু সমস্ত জিনিসটাই পেয়ে যাবেন পঞ্চতরণী যাওয়ার জন্য। তবে যারা পিট্টু নেবেন ভাবছেন ব্যাগ বওয়ার জন্য, তারা অবশ্যই পিট্টুর যে I card আছে সেই আই কার্ডের এক কপি করে ছবি তুলে নেবেন, পারলে আই কার্ডটা নিয়ে নেবেন, কারণ পিট্টু কোনো মতেই আপনার সঙ্গে যাবে না, সেজন্য আই কার্ডটা অবশ্যই নিয়ে নেবেন, নাহলে পিট্টুকে আপনার কোনো মতেই খুঁজে পাবেন না।
ಅಲ್ಲ ದೀಪ ಹತ್ತಾಕತ್ರಿ. ಹಾ, ಕುಂದ್ರ ಕುಂದ್ರ ಬರ್ತೇವೆ.
শেষনাগ থেকে পঞ্চতরণী দূরত্ব চোদ্দ কিলোমিটার। আর আমাদের যাত্রাপথের আজকে সবচেয়ে চড়াই রাস্তা হবে সেটা হচ্ছে মহাগণেশ টপ, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে সাড়ে চোদ্দ হাজার ফুট উঁচু। ফলে অক্সিজেন লেভেল এখানে কতটা কম হয়তো আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন। তবে কালকে রাতে যখন আমি শেষনাগে ছিলাম, রাত্রেবেলায় কি পরিমাণে ঠান্ডা না থাকলে হয়তো বুঝতে পারবেন না, প্রচণ্ড পরিমাণে রাত্রেবেলায় ঠান্ডা লাগছিল। জ্যাকেট পরেছিলাম, দুটো করে কম্বল ঢাকা নিয়েছিলাম, তাতেও যেন এই শেষনাগে ঠান্ডা কাটছিল না। যত রাত বাড়ছিল তত যেন ঠান্ডা লাগছিল, কারণ চারিপাশটা তো বরফে ভর্তি। আর এখন তো সকালবেলা এই যে খুব সুন্দর ঝলমলে আকাশ, রোদ উঠে গেছে, পরিবেশটা তো খুবই সুন্দর লাগছে, কিন্তু তাও এখন সকালবেলায় ঠান্ডা লাগছে, সেই জন্য জ্যাকেট ট্যাকেট পরে সকালেই সকালবেলায় বাবার নাম নিতে নিতে একটু একটু করে পথ আমরা সামনের দিকে এগিয়ে চলছি। রাস্তাটা খুবই খারাপ, খুবই কষ্ট হচ্ছে, সেই জন্য একটু করে বসছি, দাঁড়াচ্ছি, আবার সামনের দিকে একটু করে যাচ্ছি, এইভাবেই একটু একটু করে আমরা সামনের দিকে এগিয়ে চলছিলাম।
রাস্তা প্রচুর খাড়াই, রাস্তার অবস্থা কাদা।
সাতটার থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম, এখনো পর্যন্ত আমরা এক কিলোমিটারের পথ উঠতে পেরেছি। তবে এই এক কিলোমিটার পথ উঠতে আমাদের প্রায় এক ঘন্টা মতন সময় লেগে গেছে, এতটাই খাড়া এই রাস্তাটা। তবে এখন অনেক রাস্তায় বাকি। এই যে এখানে সাইনবোর্ডে লেখাই আছে ওয়াওয়েল টপ এখনো এক কিলোমিটার বাকি আছে, আর এমজি টপ দু কিলোমিটার, পোষপত্তি চার কিলোমিটার, পঞ্চতরণী বারো কিলোমিটার, আর হোলি ক্যাম্প এখান থেকে আঠেরো কিলোমিটার। আর এই এমজি টপটা এতটাই খাড়া, উঠতে খুবই কষ্ট হচ্ছে, এখানে প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে। আর একই রাস্তায় ঘোড়া মানুষ একই সাথে চলছে, সেজন্য আপনারা যারা আসবেন অবশ্যই এখানে সাবধানে হাঁটবেন, কারণ ঘোড়াদেরকে তো কোনো বিশ্বাস নেই, যে কোনো মুহূর্তে আপনাকে ঠেলে দিতে পারে।
এটা সোজা, এটা হ্যাঁ, উঠে যাও, এটা দিয়ে উঠে যাও দেখি।
না, ওটা সোজা আছে। আছে আছে,
এটা জমে জমে আসবে।
লাঠিটা জোর করে গা দেবে।
অমরনাথ যাত্রায় না এলে হয়তো বুঝতেই পারতাম না প্রকৃতির কি রূপ। এত সুন্দর রূপ দেখে মন যেন মুগ্ধ হয়ে যাচ্ছে, চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। চারিদিক যখন দেখছিলাম এত সুন্দর লাগছে দেখতে, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, এত সুন্দর প্রকৃতির রূপ। সেই রূপ দেখতে দেখতে আমরা সামনের দিকে বাবার নাম নিতে নিতে একটু একটু করে এগিয়ে যাচ্ছিলাম। যত যাচ্ছিলাম রাস্তা তত যেন খাড়া হতে যাচ্ছিল, এতটাই কষ্ট হচ্ছিল, অক্সিজেন লেভেল একদম কমে আসছিল, খুবই শ্বাসকষ্ট হচ্ছিল এই খাড়াটা পার হওয়ার জন্য। তবে এই যে প্রকৃতির রূপ আর প্রকৃতির এই সৌন্দর্য দেখতে অসাধারণ লাগছিল, মন প্রাণ যেন জুড়িয়ে যাচ্ছিল এই রূপ, প্রকৃতির এই রূপ দেখতে দেখতে। আর খুবই ভালো লাগছে, চারিপাশটা যেন বরফে ভর্তি, খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এই দেখতে দেখতেই আমরা সামনের দিকে একটু একটু করে এগিয়ে চলছিলাম। তবে সকলেরই এখানে এই চড়াইটা পার হতে খুবই কষ্ট হচ্ছে, কারণ এইটা সব থেকে উঁচু চড়াই এই অমরনাথ যাত্রার পথে। জানি না কতক্ষণ লাগবে এই চড়াইটা আমাদের পার হতে, তবে একটু একটু করে সামনের দিকে আমরা বসে দাঁড়িয়ে এইভাবেই পেরোচ্ছিলাম। আপনারা যারা অমরনাথ যাত্রায় আসবেন বলে ভাবছেন তারা বাবার নাম নিতে নিতে বেরিয়ে পড়তে পারেন। অমরনাথ যাত্রায় খাবারের তো কোনো কষ্টই হবে না, কারণ অমরনাথ যাত্রাতে যে খাবারের ব্যবস্থা প্রতিটা জায়গাতেই, মানে কিছুটা যাবার পরপরই আপনারা অনেক ভান্ডারা পেয়ে যাবেন। এখানে ভান্ডারা অনেক লাগানো হয়েছে, আর এত উঁচুতে এত খাবারকে বয়ে নিয়ে এসে যে ভান্ডারাগুলো করা হয়েছে দেখে মানে খুবই ভালো লাগছে। কত রকম যে যাত্রীদের জন্য যে ব্যবস্থা করা হয়েছে ভান্ডারাগুলিতে, খুবই সুন্দর ব্যবস্থা। খাবারের আইটেম তো প্রচুর এই ভান্ডারাগুলিতে রয়েছে, মিষ্টির আইটেম, ফ্রুটসের আইটেম, ভাত মুড়িও পাওয়া যাচ্ছে ভান্ডারাগুলিতে। ভাত, মুড়ি, রুটি থেকে শুরু করে মিষ্টি, পায়েস কি নেই ভান্ডারাগুলিতে, সমস্ত ধরনের খাবার এই ভান্ডারাগুলিতে রয়েছে। যাত্রীদের কোনো রকম খাবারের অসুবিধা এই ভান্ডারাগুলিতে কিন্তু হবে না, যে যেরকম পারবে খেতে পারবে। তবে অবশ্যই আপনারা সাবধানে খাবেন, কারণ যারা আপনারা যারা অমরনাথ যাত্রা আসবেন এত খাবার দেখে ভাববেন হয়তো এটা খাই ওইটা খাই, কিন্তু না, একদমই এত খাবার একসাথে খাওয়া চলবে না, কারণ এত উঁচুতে এমনিতেই অক্সিজেন এখানে খুবই কম। তাই আপনারা যদি বেশি করে এই ভান্ডারার থেকে খেয়ে নেন, হাঁটতে কিন্তু প্রচুর কষ্ট হবে। কারণ আমি কিছু ভাইদের দেখলাম তারা খাবার খেয়ে নিয়েছে, ভাত রাজমা রাজমা চাবল আর কি বেশি করে খেয়ে নিয়েছে, তাতে কি হচ্ছিল তারা কিন্তু বমি করছে, আর তাদের কি হচ্ছে অক্সিজেন লেভেল একদমই কম হয়, শ্বাসকষ্ট খুবই তাদের হচ্ছিল। সেই জন্য এই কথাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমার অভিজ্ঞতা থেকে। তার থেকে অল্প কিছু খাবার খেয়ে নিয়ে আমি আবার হাঁটতে শুরু করে দিয়েছি। আর এই যাত্রাপথে আমার সবচেয়ে যেটা জরুরি দরকার সেটা হচ্ছে এই যে পপকর্ন। পপকর্ন আমি হাতে নিয়েই একটু একটু করে হাঁটটা শুরু করে দিয়েছিলাম, কারণ সমুদ্রপৃষ্ঠ থেকে সাড়ে চোদ্দো হাজার ফুট উচ্চতায় অক্সিজেন লেভেল একদম নেই বললেই চলে, সেই জন্য শ্বাসকষ্টটা খুবই হচ্ছিল। আর পপকর্ন শ্বাসকনে শ্বাসকষ্টের জন্যে খুবই কাজে দেয়, খুবই উপকার করে। আর আমার অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা যারা অমরনাথ যাত্রায় আসবেন বলে ভাবছেন, তারা যখন অমরনাথ যাত্রায় আসবেন বাড়ির থেকে অবশ্যই আপনারা কর্পূর নিয়ে আসবেন, কারণ কর্পূর এই অক্সিজেন লেভেলটা অনেকটাই ঠিক রাখে। আমিও সঙ্গে করে কর্পূর নিয়ে এসেছিলাম, যখনই অক্সিজেন অভাব আমার হচ্ছিল আমিও কর্পূরের যে গন্ধটা সেটা একটু করে গন্ধটা শুঁকছিলাম আর একটু একটু করে যাচ্ছিলাম। সেই জন্যে আপনাদেরকে বলছি, আপনারা যারা অমরনাথ যাত্রায় আসবেন সঙ্গে করে কর্পূর অবশ্যই নিয়ে আসবেন। আর গোটা রাস্তা জুড়ে পারলে আপনারা পপকর্ন খেতে খেতে যাবেন, তাহলে অনেকটাই শ্বাসকষ্ট কম হবে। এখানে অবশ্য ভয়ের কোনো কারণ নেই, কারণ গোটা রাস্তা জুড়ে রয়েছে বিএসএফ এর জওয়ানরা, আর এই দাদারা খুবই সুন্দর তাদের দায়িত্ব কর্তব্য পালন করছে। বর্ডারের যে সিকিউরিটি খুবই সুন্দর ব্যবস্থা, আর গোটা রাস্তা জুড়ে বর্ডারের ফোর্স চারিধারে রয়েছে। যে কোনো অসুবিধা, যে কোনো যাত্রীর একটু অসুবিধা হওয়া মাত্রই সঙ্গে সঙ্গে বর্ডারের যে দাদারা রয়েছে খুব সুন্দরভাবে সাহায্য করছে, তাদের দায়িত্ব কর্তব্য পালন করছে। সঙ্গে সঙ্গে তারা এসে মেডিকেল যে ক্যাম্পগুলি রয়েছে সেই ক্যাম্পগুলির মধ্যে সব যাত্রীদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। ক্যাম্পগুলির ভিতরে তো মেডিকেল তো রয়েইছে, তো মেডিকেল ক্যাম্পগুলিতে অক্সিজেন সিলিন্ডার থেকে শুরু করে ওষুধপত্র সমস্ত কিছুর ব্যবস্থা এই মেডিকেল ক্যাম্পগুলিতে রয়েছে। তো সঙ্গে সঙ্গে বিএসএফের যে জওয়ানরা রয়েছে সেই ক্যাম্পগুলিতে তাদেরকে নিয়ে যাচ্ছে এবং তাদের সমস্ত রকম যেমন যে অসুবিধা হচ্ছে সেগুলো ব্যবস্থা করে দিচ্ছে। আমার আমার অভিজ্ঞতা থেকেই আমি আপনাদেরকে একটা কথা বলছি, আমি যখন উপরে উঠছিলাম একটু একটু করে, তখন আমি একজনকে দেখলাম খুবই শ্বাসকষ্ট হচ্ছে। তখন এই যে বর্ডারের ফোর্সের দাদারা সঙ্গে সঙ্গে তাকে নিচে নামানোর জন্য তাড়াতাড়ি করে নিয়ে যাচ্ছিল, কারণ তার অক্সিজেন লেভেল একবারই কমে গেছে, শ্বাসকষ্ট প্রচুর হচ্ছিল, সেজন্য তাকে তাড়াতাড়ি করে উপর থেকে নিচে নামানো হচ্ছিল। আর একটু উঠতে উঠতে আমি আবার দেখলাম একটা ডেড বডি নামানো। আমার সঙ্গে এরকম মানে অভিজ্ঞতা আমার যেটা হয়েছে সেটা আমি আপনার সঙ্গে শেয়ার করলাম। তো সেই জন্যে আপনাদেরকে বলছি অক্সিজেন লেভেল খুবই কম। এই যে আমরা এখন উঠে গেছি কিছুটা মহাগণেশ টপে, এই টপটা কিন্তু খুবই খারাপ।
আমি যখন এই বরফের উপর দিয়ে হাঁটছিলাম আমার পা কিন্তু প্রচণ্ড স্লিপ কাটছিল। এক হাতে মোবাইল ধরে আছি, এক হাতে লাঠি ধরে আছি, তো দুটা ব্যালেন্স করে চলতে আমার খুবই অসুবিধা হচ্ছিল। তাই আপনারা যারা এই বরফের উপর দিয়ে চলবেন অবশ্যই সাবধানে হাঁটাহাঁটি করবেন, কারণ এখানে খুবই স্লিপ কাটছিল। আমি অনেককেই দেখলাম এই বরফের মধ্যে স্লিপ কেটে পড়ে যেতে, সেজন্য আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, বরফে হাঁটার সময় অবশ্যই আপনারা একটু একটু করে সাবধানে হাঁটবেন। এখন চলে এসেছি পশুপতি ভান্ডারা, যেটা অমরনাথ যাত্রার সবচেয়ে বড় ভান্ডারা। তবে এই ভান্ডারাতে আসতে আমাদের প্রায় চার ঘন্টা সময় লেগে গেল শেষনাগ থেকে, কারণ রাস্তা তো প্রচণ্ডই খারাপ। তো শেষনাগে আমরা যাত্রা শুরু করেছিলাম সাতটার সময়, আর এই যে পশুপতি ভান্ডারাতে এসে পৌঁছালাম এখন ঘড়িতে বাজে এগারোটা সতেরো। তো এখন আমরা চলে এসেছি পশুপতি ভান্ডারা, যেটা অমরনাথ যাত্রার সব থেকে বড় ভান্ডারা, আর খুবই সুন্দর সাজানো গুছানো এই ভান্ডারা। আর এই ভান্ডারাতে সমস্ত কিছু ব্যবস্থা করা হয়েছে। তো ভিতরে গিয়ে আপনাদের সঙ্গে সেই ভিডিওটা আমি পুরোটাই শেয়ার করছি। আর চারিপাশটা তো খুবই সুন্দর, এই যে প্রকৃতির কোলে এই যে এত সুন্দর ভান্ডারা করা হয়েছে, না দেখলে আপনারা হয়তো বিশ্বাস করবেন না।
পশুপতি সবচেয়ে বড় ভান্ডার এটা।
পশুপতি ভান্ডারাতে অমরনাথ যাত্রীদের জন্য যা ব্যবস্থা করা হয়েছে খুবই সুন্দর ব্যবস্থা। একদম পায়ের ম্যাসাজ থেকে শুরু করে ফোনের চার্জ দেওয়া পর্যন্ত সমস্ত ধরনের ব্যবস্থা এই পশুপতি ভান্ডারাতে করা হয়েছে। আর ভান্ডারাটা তো খুবই সুন্দর সাজানো গুছানো, এত সুন্দর ভান্ডারাটা সাজানো গুছানো না চোখে দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন না, খুবই সুন্দর এই ভান্ডারাটা। আর এই ভান্ডারাতে কত রকমের যে খাবার রয়েছে, ভারতে প্রায় সব ধরনের খাবার এই ভান্ডারাতে আপনারা পেয়ে যাবেন। পোলাও, রাইস, পনিরের যে কত রকম আইটেম রয়েছে, অনেক ধরনের পনিরের আইটেম, সব রকমের আইটেম, মিষ্টি, বিভিন্ন ধরনের ফল, বিভিন্ন ধরনের জুস, বিভিন্ন ধরনের মিষ্টি, পায়েস, ইডলি, ধোসা, যাই বলেন না কেন সমস্ত কিছু এই ভান্ডারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তাই অমরনাথ যাত্রা যারা আসবেন তারা না খেয়ে আপনারা থাকবেন না, এত রকমের ব্যবস্থা আছে, কোনো না কোনো কিছু আপনাদের খেতে ভালো লাগবে। আর ফ্রুটস তো প্রচুর আছে, মিষ্টির আইটেম প্রচুর আছে, সঙ্গে আছে চা, কফি, গরম গরম কেশর দেওয়া দুধ, সব ধরনের রুটি, তড়কা, ইডলি, ধোসা, কাবাব, সমস্ত কিছু, সমস্ত কিছু, পনিরের কাবাব, টিক্কা, সমস্ত কিছু রয়েছে এই ভান্ডারার মধ্যে। খাবার যে আইটেম, খাবারের আইটেম দেখলেই মানে খেতে মন করবে।
এত রকমের খাবারের আইটেম এই অমরনাথ যাত্রায় এই ভান্ডারাতে করা হয়েছে। আর খুবই সুন্দর এই ভান্ডারাতে যে খাবারগুলো রয়েছে খুবই সুন্দর সাজিয়ে সাজানো গুছানো, খুবই সুন্দর ব্যবস্থা এই ভান্ডারাগুলিতে করা হয়েছে। আর এই ভান্ডারাটা সত্যিই অনেকটাই বড়, অনেক ধরনের খাবার এই ভান্ডারাতে রয়েছে, যার যেটা খুশি সে সেটাই খেতে পারে। আর এই যে কত রকমের পায়েস, পায়েসের আইটেমই অনেক রকম রয়েছে, আর পায়েস সমস্ত কিন্তু গরম গরম। আর এই যে আমলকির মোরাব্বা থেকে শুরু করে সমস্ত কিছুই ওই ভান্ডারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আমরাও ভান্ডারা থেকে অল্প কিছু খাবার খেয়ে নিই, আবার এই যে সামনের দিকে হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি একটু একটু করে।
এই হ্যাঁ দেখো বরফটা এখানটায়, আর এক ছেলে খেলছে।
আর এই যে এখানে প্রচুর বরফ পড়ে আছে, চারপাশটা বরফে ভর্তি। তো আমরা এখন অনেকটাই নেমে চলে এসেছি খাড়া থেকে। এখন এই রাস্তাটা যেটা যাচ্ছি, এই রাস্তাটা কিন্তু সামনের দিকে ঢালু, সেজন্য এই রাস্তাটা আস্তে আস্তে করে যেতে হচ্ছে, কারণ অনেকটাই ঢালু, পড়ে যাবার ভয় কিন্তু এই রাস্তাটাতে রয়েছে। তো এখন আমরা পঞ্চতরণীর প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এখন এই যে যাচ্ছি পঞ্চতরণীর কাছে, আর এইখানটা খুবই ঢালু। আর ওই যে দেখতে পাচ্ছেন একটা একটা করে হেলিকপ্টার ওই পঞ্চতরণীতেই যাচ্ছে, কারণ পঞ্চতরণীতে হেলিকপ্টার নামার ব্যবস্থা আছে। তো এই যে হেলিকপ্টারগুলো সব পঞ্চতরণীর কাছেই যাচ্ছে। তো আমরা এখন প্রায় পঞ্চতরণীর কাছাকাছি চলে এসেছি, অনেকটাই সময় লেগেছে আমাদের আসতে, তবু আমরা এই যে এখন চলে এসেছি প্রায়। শেষে অনেক দুর্গম রাস্তা পার করার পরে আমরা চলে এসেছি পঞ্চতরণীতে। আর এই যে পঞ্চতরণীতে প্রচুর বেস ক্যাম্প রয়েছে, এখানে হেলিকপ্টার নামারও ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছুই রয়েছে। তো আজকের রাতটা এই পঞ্চতরণীর বেস ক্যাম্পেই আমরা যে টেন্ট লাগানো হয়েছে সেইখানে কাটাবো। কালকে সকালে আবার এখান থেকে যাত্রা শুরু করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।